নমস্কার বন্ধুরা, অনেকেই শ্বাসযোগ সম্পর্কে আমাকে অনুরোধ করেছেন, তাদের সম্পর্কে আমি আগের ভিডিওতে বলেছি যে এগুলো করার আগে আমাকে আগে চিন্তা করতে হবে যে আমি কি করতে যাচ্ছি, আমি কি চাইছি। দ্বিতীয় কথা হচ্ছে এর সাবধানতা আমাকে নিতে হবে। এর প্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে প্রাণায়াম করতে হবে। এখন প্রাণায়াম কথাটা আমরা এখন জিজ্ঞেস করলে হয়তো আমি পাবো যে যদি কাউকে বলি যে আরে প্রাণায়াম করিস বা করবে, হ্যাঁ হ্যাঁ করি, আরে কীভাবে করছে আর কীভাবে করা উচিত আর কীভাবে করা উচিত নয়, এই যে সুবিধে অসুবিধে বা তার প্রতিকূলতা ইত্যাদি বা অনুকূল প্রতিকূল পরিবেশ, এইগুলো সম্পর্কে আমাকে সবচেয়ে আগে চিন্তা করতে হবে। তাহলে দেখা যাবে এটা হিতে বিপরীত হয়ে যাচ্ছে। কেন এই এমনই একটা জিনিস আমাদেরকে আগেই চিন্তা করতে হবে যে সবচেয়ে বড় বন্ধু, শুধু বন্ধু অর্থাৎ এই হচ্ছে আমার সব সব কিছু, এই আমাকে বাঁচিয়ে রেখেছে, যার জন্যই এর নাম হচ্ছে প্রাণ। ভাগ আছে, ঊনপঞ্চাশটা বায়ু আমাদের শরীরে আছে, তার মধ্যে প্রাণ একটা বায়ু। আমি আগে হয়তো কোনো ভিডিওতে একটা দুটোই হোক বা একটা ভিডিওতেও হতে পারে বা আরও দু চারটে ভিডিওতে এরকম আমি বলেছি, আমাদের মধ্যে ঊনপঞ্চাশটা বায়ু আছে। সেই ঊনপঞ্চাশটা বায়ু এবং আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি আছে। এই যে নাড়িগুলো আছে সেই নাড়িগুলোকে উজ্জীবিত করে, অর্থাৎ প্রেরণা দেয়, তাদেরকে বাঁচিয়ে রাখে, সজীব করে। বাঁচায় বাঁচে বেঁচে থাকে ঠিক কথা, কিন্তু তাকে আরও সজীব করে দেয়। যখন কোনো এইখানে এখনকার ভাষায় বলতে হবে যে ব্লক হয়ে যায়, তখন তখনই আমরা বেদনা, ব্যথা বেদনা বা নানা রকম কষ্ট অসুখ বিসুখে ভুগি। তো সেইটাকে প্রতিহত করার জন্যে এই প্রাণায়াম। আবার শুধু প্রতিহত নয়, যাতে হয়ে থাকলেও আমরা এই প্রাণায়ামের মাধ্যমেও অনেক কিছু তার সুফল লাভ করি, অর্থাৎ ভালো হয়ে যায়। এখানে আগে সবচেয়ে আগে আমাদের মনে করতে হবে, ধরে মানে বুঝতে হবে যে আমরা তিনটে গুণের মধ্যে বাস করি। হয়তো আমি সাত্ত্বিক, আমার আরেকজন যার সঙ্গে কথা বলছি সে একটু তামসিক ভাব আছে, আরেকজন আছে তিনি রাজসিক ভাব সম্পন্ন। তা আমরা বিভিন্ন শাস্ত্রে দেখেছি, বিভিন্ন পুরাণ ইত্যাদিতে দেখেছি যে যে এই যে তিনটে গুণ আছে, এই তিনটে গুণকে আমরা কিন্তু নিজেরাই পরিবর্তন করি। এটাই আমাদের একটা মানুষ যে বুদ্ধিমান প্রাণী বা শ্রেষ্ঠ প্রাণী, সেই হিসেবেই আমরা কিন্তু এগুলোকে আমরা নিজেরাই পরিবর্তন করতে পারি।
যদি তমটাকে আমরা লোহা ধরি, রজটাকে তামা ধরি, সত্যগুণটাকে যদি আমরা সোনা ধরি, এই সোনা কিন্তু আমরা শত চেষ্টা মিক্সড করতে পারি, কিন্তু সোনাকে আলাদা আবার করে নেওয়া যাবে। সব কিছু মিশিয়ে দিয়েও কিন্তু আবার তখন আবার গালিয়ে দিলে আমরা তাকে আলাদা করতে পারবো। কিন্তু আমাদের এই যে তিনটে গুণ, এই তিনটে গুণের যদি আমরা সত্যগুণ থেকে আমরা কিন্তু তমগুণেও যেতে পারি, আবার তমগুণে যারা বর্তমান আছেন তারাও কিন্তু সেই রজগুণে গিয়ে আবার সত্যগুণেও পৌঁছে যেতে পারেন। এই হচ্ছে আমাদের যে আমরা যে যোগ প্রক্রিয়ায় যে প্রাণায়াম ইত্যাদি বা শ্বাস শ্বাসযোগ যেটাকে বলা হচ্ছে, শ্বাসযোগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ, ভীষণ গুপ্ত যোগ। মানে ভীষণ গুপ্ত, ভীষণ কথাটাই করে বলছি যে একেবারেই গুপ্ত। এটা আমরা শাস্ত্রে দেখি যেখানে বলা হয়েছে যে শিব পার্বতীকে এই বিদ্যা, পার্বতীর অনুরোধে শিব পার্বতীকে এই বিদ্যা দান করেছিলেন। তা সেখানে তিনি বলেই দিয়েছিলেন যে এর আধার যদি না থাকে, অর্থাৎ যারা তমগুণ সম্পন্ন, অর্থাৎ যারা অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন, যারা কোনো জিনিসকে মেনে নিতে পারে না, মেনে নেওয়া মানে কি বিশ্বাস, এই বিশ্বাসটা সর্বাগ্রে সর্বক্ষেত্রে আগেই প্রয়োজন। তা এই যে অর্থাৎ এই তমগুণ থেকে আমরা সত্যগুণে পৌঁছতে পারি, আবার সেই সত্যগুণে থাকা সত্ত্বেও আমরা কিন্তু আবার তমগুণে ফেরত আসতে পারি। এটাই আমাদের আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য। এরকম কাহিনী যদি দু একটা বলে দিই, যেমন রত্নাকর দস্যু ছিলেন, রামায়ণ যিনি প্রণেতা, তিনি দস্যু ছিলেন, তার মানে তমগুণ সম্পন্ন ছিলেন। এইবারে কোনোভাবে পরিবেশের সংস্পর্শে এসে তিনি সাধনায় বসে গেলেন। এই সাধনাটাই হচ্ছে মূল কথা। এই সাধনাতে বসে গেলেন, সাধনায় হয়ে গেলে তখন তার সত্যগুণের উন্মেষ হলো। এই সত্যগুণের উন্মেষ হওয়াতেই তিনি এক সারা পৃথিবী, যতদিন আমার মনে হয় আমাদের পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত এই বাল্মীকির নামও কিন্তু থাকবে। ঠিক সেই রকম বেদব্যাস আছেন, বিভিন্ন বেদ আছে, এরকম যেমন আমরা দেখতে পাই। আবার দেখা যায় যে অনেক মুনি ঋষি আমাদের গল্প কাহিনীতে আছে যে অনেক মুনি ঋষি তারা ধ্যানে থেকেও ওই বিভিন্ন ধরনের অপ্সরা বা মানে কামনা, নারী দেখে নারীতে মুগ্ধ হয়ে কামনার বশবর্তী হয়ে তিনি তারা তমগুণ সম্পন্ন হয়েছিল। এগুলো গল্প কাহিনী ব্যাপার নয়, এটা আমাদের শিক্ষা। শিক্ষাটা কি না, নিজেকে সংযত করতে হবে। আমি যেখানে আছি আমাকে সেখানেই থাকতে হবে, থাকতে পারলে তাহলেই আমি সেই জায়গাটাকে বহাল রাখতে পারবো। আমার পরবর্তী যে জেনারেশন বা প্রজন্ম আসছে তারা কিন্তু এইভাবেই যাতে চলে। এই গল্প কাহিনির মধ্যে যে এরকম আছে অমুক তমুক ইত্যাদি, হয়তো আশপাশের যারা একটু অনভিজ্ঞ বা অজ্ঞ তারা এইভাবে নানা রকম প্রশ্ন করে বিভিন্ন লোককে বা আমাকে এরকম বিব্রত করে, বিব্রত বলাটা ভুল হবে, যাই হোক তাদের প্রশ্ন থাকতেই পারে, কিন্তু সদুত্তর দেওয়াটাই হচ্ছে আমার বা আপনার কাজ। এখন এই প্রাণায়াম করতে গেলে এর প্রথম, এই শ্বাসযোগের প্রথম ধাপ হচ্ছে এই প্রাণায়াম করা। এই প্রাণায়াম করতে গেলে আমাকে সবচেয়ে আগে চিন্তা করতে হবে, আগেই বলেছি যে এ সম্পর্কে আমাকে আগে জানতে হবে what is what, অর্থাৎ এ করলে আমার কি হবে, কিভাবে করব এবং এক ধারাটা কি, এইগুলোকে আগে সবচেয়ে, এবং তার পরিবেশটা কী হওয়া উচিত। পরিবেশ, আজকে এই পরিবেশ বলেই করছি, পরে আবার ভিডিওগুলো করে আসতে হবে, বেশি বড় করে লাভ নেই, এখনই দশ মিনিট হয়ে গেছে। তা সেই হিসেবে আমি পরে আস্তে আস্তে ছোটো ছোটো করে দেবো। অর্থাৎ আমাদেরকে সবচেয়ে আগে দরকার হচ্ছে, এটাও একটা সাধন পথ। সাধন পথ বলতে আমরা যেটাকে বলি, যেমন আমাদের একটা কোর্স আছে, কোর্সটা কি হচ্ছে, যেমন আমরা রামায়ণেও দেখেছি যে চোদ্দো বছরের জন্য বনবাস দেওয়া হয়েছিল রামকে, আবার মহাভারতও দেখেছি যে তেরো বছরের জন্য তাদেরকে বনবাস দেওয়া হয়েছিল, আবার এক বছরের মধ্যে বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাস, মানে আরও কঠোর। এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমাদেরকে বুঝতে হবে। ঠিক তেমনি বর্তমানকালেও একটা কোর্স আছে। কোর্স কীরকম, আমরা প্রথমে ভর্তি হচ্ছি, হাতে খড়ি হচ্ছে, তারপর আমরা প্রাথমিক পর্যায়ে যাচ্ছি, প্রাথমিক থেকে আমরা সেকেন্ডারি পর্যায়ে যাচ্ছি, এরপরে আসছে কি হচ্ছে, তারপরে হায়ার সেকেন্ডারি, একটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর আমার গ্র্যাজুয়েশন, এবং তারপরে আবার আপার গ্র্যাজুয়েশন, তারপরে যদি আরও যাই তখন আবার বিভিন্ন ধরনের শাস্ত্র আছে, তখন এই পিএইচডি ইত্যাদি ইত্যাদি নানা রকম ব্যাপার হচ্ছে। তাই অর্থাৎ আমরা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, এই যে জায়গাটা আছে, তাহলে একটা পাঁচ বছরে যদি কোনো ছেলে ভর্তি হয় তাহলে ধরে নিতে হবে আমাকে বাইশ বছরের মতন, চোদ্দো থেকে কুড়ি, পনেরো বছর, ষোলো বছর পর্যন্ত আমাকে খালি ওই সাধনার মধ্যে থাকতে হবে। এই জায়গাটাকে আমাকে সবচেয়ে আগে বুঝতে হবে যে আজকেই আমি করে ফেললাম আর কালকেই তার সুফল পাবো, এটা কখনোই আশা করা উচিত হবে না। আমাদের বর্তমান প্রজন্ম যারা, তারা ভাবে যে গাছ বসাবার আগেই আমরা ফলের কথা চিন্তা করি, মানে গাছ না বসাতেই এক কাঁদি, এটা একটা প্রবাদ বাক্য আছে। আচ্ছা বন্ধুরা, এরপরে আস্তে আস্তে আমি দেবো ছোটো ছোটো ভিডিও করে, এইভাবে থাকবো, কিন্তু আগে নিজেকে সচেতন হতে হবে। সেই সচেতনতা আপনার নিজের মনের মধ্যে আনতে হবে। আর সংকল্প হচ্ছে সবচেয়ে বড় সংকল্প জিনিসটা হচ্ছে ওই রকমই, যেটাকে আমাকে ধরে রাখতে হবেই। তো বন্ধুরা, তা আজকে এটুকুনি থাক, পরে আগামী আস্তে আস্তে সঙ্গে থাকুন, পাবেন। এর মধ্যে থেকে টুকটাক আপনাকে সবচেয়ে আগে আমাদেরকে দেখতে হবে যে শরীরটাকে সুস্থ কী করে রাখা যায়। সুতরাং শরীর সম্পর্কেও কিছু আপনাদেরকে তথ্য দেবো। আর মানসিক দিকটাও তাকেও আস্তে আস্তে তার যাতে শ্রীবৃদ্ধি হয় সেদিকটাও আমি লক্ষ্য রাখবো। সুতরাং দুদিকেই আপনারাও তৈরি থাকবেন, আমি তো আছি তৈরি, তবু আপনাদের সান্নিধ্য পেয়ে আমি আরও নিজেকে সমৃদ্ধ মনে করছি। ঠিক আছে, আসে নমস্কার, ভালো থাকবেন বন্ধু, আর ভালো রাখবেন। নমস্কার।